আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানুল মুবারক পেরিয়ে আমরা এখন শাওয়াল মাসে উপস্থিত হয়েছি। এ মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল রয়েছে। হাদিসের বিখ্যাত গ্রন্থ সহিহ মুসলিম 1164 নম্বর হাদিস, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি। যে ব্যক্তি রমজানের 30টি রোজা রাখার পর শাওয়ালে আরও 6টি রোজা রাখলো, সে যেন সারা বছর রোজা রাখলো। অর্থাৎ কোনো ব্যক্তি যদি রমজান মাসে রোজা রাখার পর শাওয়াল মাসে আরও 6টি রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সারা বছর রোজা রাখার সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। শাওয়ালের এই 6টি রোজা আপনি চাইলে পৃথক পৃথকভাবে রাখতে পারেন, আবার চাইলে আপনি ধারাবাহিকভাবে রাখতে পারেন, তবে পৃথক পৃথকভাবে রাখাই হচ্ছে উত্তম। শাওয়ালের এই 6টি রোজা স্বতন্ত্র নফল রোজা। সুতরাং কোনো ব্যক্তি যদি শাওয়াল মাসে কাজা রোজা অথবা মান্নতের রোজা আদায় করে, তাহলে এর দ্বারা শাওয়াল মাসের 6টি রোজা রাখার সওয়াব পাবে না, বরং তাকে স্বতন্ত্রভাবে শাওয়াল মাসে 6টি রোজা রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শাওয়াল মাসে এই 6টি রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।